আসসালামু আলাইকুম। তো রমজান মাস জুড়ে সকাল সকালে আমি এই কাজগুলো করে থাকি। কিছু টাইম যখন সময় পাই এই কাজটাই নিয়ে আমি বসি। তো কাজটা এতটুকু আগিয়েছি। তো আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন অনেকেই হয়তো জানেন যে আমার একটা পেজ আছে, বিজনেস পেজ। সেখানে আমি যে সিজনাল যে শালগুলা, আমাদের ঐতিহ্যবাহী টাঙ্গাইলের যে হ্যান্ডলুম শাল, সেই শালগুলা আমার পেজে আপনারা পেয়ে যাবেন। তো সেখান থেকে যে এক কালারের যে শালগুলো ছিল সেই শালগুলো এখন আমি হাতে কাজ করে রেডি করছি সামনে শীতের জন্য। তো চাইলে আপনারা অর্ডার করতে পারেন যারা এখন আমার ভিডিও দেখছেন। তো আমার পেজের নাম হচ্ছে ড্রিমস বাই শাকিলা, আপনারা সেখানে ঘুরে আসতে পারেন।
এখানে যে তরি তরকারি রেডি করে নিয়েছি, বিকেল থেকে রান্না করলাম। এখানে আলু দিয়ে ডাঁটা ভাজি করেছি, তারপরে চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া, নিচে আছে ছোলা ভুনা, এটার মধ্যে আছে বাটা মাছ আর মিষ্টি পটল সম্ভবত এটার নাম। আর এখানে যে ভর্তা করে নিয়েছি, পাবদা মাছ দিয়ে বেগুন রান্না করেছি, বেগুন দিয়ে আর কি পাবদা মাছ। তো এগুলা সব কিছু বক্সে করে করে ফ্রিজে রেখে যেতে হবে।
হ্যালো, আমরা আজকে দাদু বাড়ি আর নানু বাড়ি ঈদ করতে যাব।
মুখের উপরে এসে বলতে হয়। ওই প্যাকেটে কি নিছো?
গিফট।
কিসের গিফট?
দাদু বাড়ি গিফট আর নানু বাড়ি গিফট।
হ্যাঁ।
এদিকে এখন আমি আমার কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। এখানে আমি আমার জন্য কাপড় চোপড় যেগুলো নিয়েছি সবগুলো সুতি কাপড়ই নিলাম, যেহেতু এখন প্রচণ্ড গরম আর গ্রামে তো এমনিতে একটু বেশি গরম, শহরেও গরম, দুই জায়গাতেই গরম, কিন্তু গ্রামের রোদটা মাথায় বেশি লাগে, শহরে তো রুমের মধ্যে আর রোদটা গায়ে লাগে না, সেজন্য সব সুতি কাপড়ই নিয়ে নিলাম। আর ঈশানার কাপড়ও সবগুলো গেঞ্জি নিয়েছি, বেশি গেঞ্জি নিয়েছি, ফ্রক আর নিলাম না, ভারী পোশাক নেইনি। তো ঈশানার কাপড় আর আমার কাপড় আমি গুছিয়ে নিলাম, আর অহনা ওর কাপড় গুছাচ্ছে। ওর কাপড় ও এখন নিজেই গুছায়, ওর পছন্দ মতো ওর যা ইচ্ছা ও তাই নেয়, আমারটা এখন আর ওর পছন্দ হয় না, তাই ওর কাপড় ওর উপরেই ছেড়ে দেই যে যা ইচ্ছা ও নিক। তো এইদিকে ও গোছাচ্ছে, সারা বিছানা একাকার করে ফেলেছে। তো আমরা পরদিন সকালেই যে বাস স্ট্যান্ডে চলে আসছি, সকাল সকালেই চলে আসছি। ভেবেছিলাম যে সেহরি করে একদম অনেক ভোরে আসবো, কিন্তু একটু বেলা হয়ে গেছে, 8টার মতো বাজে এখন। তো রাস্তায় ওরকম যানজট এখনও তৈরি হয় নাই। আর আমরা একটু বসেছি এখানে, আপনার ভাইয়া ওইখানে টাকা তুলতে গেছে বুথে, যার কারণে আর কি আমরা বসে আছি। তো অতপর চলে আসছি বাড়িতে। এই যে এখানে বাচ্চারা খেলাধুলা করছিল। আর এটা আমার শ্বশুরবাড়ির ইফতার টাইম। এটা হচ্ছে শেষের দিনের ইফতার, রমজানের শেষ ইফতার এটা একসাথে সবাই। তো আমরা তিন জায়ে মিলে ইফতারি রেডি করছি। আর ওইদিকে রান্নাঘরে আমার শাশুড়ি রান্না করছিল, আর আমরা ঘরে ইফতারিগুলো সাজিয়ে নিচ্ছি। তো আমরা বাড়িতে অনেকগুলা মানুষ একসাথে, প্রায় 15-16 জন মানুষের ইফতার রেডি করতে সময় লাগে। তো আমার এই ছোট্ট ভিডিওটি আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, আর সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।